নমস্কার, Dream Coin চ্যানেল থেকে তপন রায় আপনাদের সাথে আছি। আজ আমার আলোচনার বিষয়বস্তু পঞ্চাশ পয়সার স্টেনলেস স্টিলের কয়েন সম্বন্ধে। এর সাইনাথ রেডাপ্পার লিখিত বইয়ের প্রাইস অনুযায়ী আপনার এর কন্ডিশন, ইয়ার সব কিছু আপনাদের সামনে তুলে ধরব। তো দেখুন, এখানে কিছু পঞ্চাশ পয়সা রেখেছি আমি। তো যাই হোক, বিস্তারিত আলোচনায় ফিরছি। এখানে দেখে নিন, পঞ্চাশ পয়সার stainless steel overseas Ashoka lion capital value period আপনার উনিশশো অষ্টআশি থেকে দু হাজার সাত সাল পর্যন্ত এটা মিন্টেজ হয়। Metal ferritic stainless steel, weight three point seven nine grams, size twenty two mm, shape circular. উনিশশো অষ্টআশি সালে আপনার চারটি চারটে মিন্ট থেকে এই কয়েনটা মিন্টেজ হয়। দেখুন, এখানে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা আর ওটা ওটোয়া অটো ওটোয়া মিল মিন্ট, পাঁচটা মিন্ট, সরি পাঁচটা মিন্ট থেকে মিন্টেজ হয়। তো এক্সট্রা ফাইন কন্ডিশনে বম্বে মিন্ট কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে সত্তর টাকা, রেয়ারিটি স্কোয়ার। এখানে ফাইন কন্ডিশন এবং ভেরি ফাইন কন্ডিশনে এর কোনো প্রাইস দেওয়া নেই। এটা ইউএনসি এবং এক্সট্রা ফাইন কন্ডিশন হলেই আপনাদের এই কয়েনটা বিক্রি হবে। যাই হোক, এরপরে কল ক্যালকাটা মিন্টে দেখুন, এক্সট্রা ফাইন কন্ডিশনে দেড়শো টাকা, ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা, rarity scarce. Hyderabad mint to extra fine কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে সত্তর টাকা, rarity scarce. Noida mint very fine কন্ডিশনে পাঁচ টাকা, ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা, রেয়ারিটি কমন। এবং ওটোয়া মিন্ট এটা এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ইউএনসি কন্ডিশনে দশ টাকা, রেয়ারিটি কমন। তো এই কয়েনগুলো আপনাদের ভেরি ফাইন এবং ফাইন কন্ডিশনে বিক্রি হবে না। তো ইউএনসি অথবা এক্সট্রা ফাইন হলে তখনই আপনারা একটা প্রাইজে বিক্রি করতে পারবেন, যেটা স্কোয়ার আছে ওই ধরনের কয়েনগুলো। এরপর নেক্সট ইয়ার নেক্সট ইয়ার উনিশশো উননব্বই, চারটে মিন্ট থেকে মিন্টেজ হয় বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। এটা এক্সট্রা আপনার এক্সট্রা ফাইন কন্ডিশনে আপনার বম্বে মিন্টের প্রাইস কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা এবং rarity scarce. Calcutta mint very fine condition extra fine কন্ডিশনে পাঁচ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা, রেয়ারিটি স্কোয়ার ক্যালকাটা মিন্ট। এবং next Hyderabad mint extra fine কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা, rarity scarce. Noida mint extra fine কন্ডিশনে পাঁচ টাকা, ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা এবং রেয়ারিটি কমন নয়ডা মিন্টের। এরপরে নব্বই সালের, আর এই পঞ্চাশ পয়সা আপনার উনিশশো অষ্টআশি থেকে আপনার দু হাজার সাত সাল পর্যন্ত সবকটা আপনাদের প্রাইস সামনে তুলে ধরলে সেক্ষেত্রে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে। তো যাই হোক, আমি আপনাদের নব্বই সালের যে রেট এবং কন্ডিশন কি ক্যাটাগরি ওপরে আছে এটা, তার আগে আমি আপনাদের সাথে একটু আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে আপনাদের বিনীত অনুরোধ করছি, যারা আমার হোয়াটসঅ্যাপে ছবি পাঠাচ্ছেন প্রত্যেকে আগে দামটা আগে ছবি পাঠাবার পরে প্রত্যেকটা কয়েন ধরে ধরে দামটা আপনারা জিজ্ঞাসা করছেন। তো কয়েনের চারটে কন্ডিশনের উপরে এর দাম হয়, সেক্ষেত্রে আপনারা দামটা জিজ্ঞেস করবেন না। আমি বই লিস্ট থেকে প্রাইস দেখে দেখেই কয়েন কিনে থাকি, সেক্ষেত্রে আপনাদের কোনো সংশয় নেই যে আপনাদের কয়েন আপনারা ন্যায্য দামে বিক্রি করতে পারবেন। তো যাই হোক, উনিশশো নব্বই সালের যে কয়েনটা, এটা হচ্ছে আপনার বম্বে চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। এটা দেখুন, আমি সবগুলো দেখা বলতে পারছেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনারা চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়, এর মধ্যে তিনটে স্কোয়ার, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, প্রাইস আপনার পাঁচ টাকা, তিরিশ টাকা এবং এটা এই ধরনের পনেরো টাকা, তিরিশ টাকা হায়দ্রাবাদ মিন্ট এবং নয়ডা পাঁচ টাকা, দশ টাকা কমন। উনিশশো একানব্বই সালের এটাও আপনার চারটে মিন্টেজ থেকে মিন্টেজ হয়, প্রাইস এবং কন্ডিশন দেখে নিন, কমন তিনটে এবং হায়দ্রাবাদ মিন্ট স্কোয়ার। উনিশশো বিরানব্বই সালের যে পয়েন্টটা, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়। এখানে একটা মিন্ট আমি যেটা একটু ভ্যালুয়েবল আছে সেটাই আলোচনা করছি। ক্যালকাটা মিন্ট, ক্যালকাটা মিন্ট একশো টাকা আপনার, এটা হচ্ছে এক্সট্রা ফাইন কন্ডিশনে এবং ইউএনসি কন্ডিশনে আপনার দুশো পঞ্চাশ টাকা। এরপর নেক্সট উনিশশো তিরানব্বই, উনিশশো তিরানব্বই সালের আপনার এই কয়েনটা নিয়ে আপনার সামনে আমি তুলে ধরছি। তো দেখুন, এখানে উনিশশো তিরানব্বই সালের একটা কয়েন আমি এখানে আপনাদেরকে সামনে তুলে ধরছি। উনিশশো তিরানব্বইয়ের নিচে আপনার এই পয়েন্টে ঠিক হায়দ্রাবাদ মিন্ট হতে হবে, সেক্ষেত্রে আপনারা এটা একটা ভালো দামে বিক্রি করতে পারবেন। তো এটা হায়দ্রাবাদ মিন্ট এবং বম্বে মিন্ট দুটো রেয়ার আছে উনিশশো তিরানব্বইয়ের। বম্বে মিন্ট মানে আপনার ডায়মন্ড চিহ্ন হতে হবে তিরানব্বই নিচে এবং হায়দ্রাবাদ মিন্ট মানে স্টার হতে হবে তিরানব্বই নিচে। সেক্ষেত্রে এর প্রাইসটা বেটার দামে আপনারা বিক্রি করতে পারবেন। তো যাই হোক, তিরানব্বই সালের আপনার কয়েনের প্রাইসটা আপনাদের সামনে তুলে ধরছি। এটা আপনার চারটে মিনিট থেকে মিন্টেজ হয়, বম্বে, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। আপনার বম্বে মিন্টের প্রাইস আপনার দেখুন এখানে এক্সট্রা ফাইন কন্ডিশনে আটশো টাকা, ইউএনসি কন্ডিশনে দু হাজার টাকা, দুটো কন্ডিশন দেওয়া আছে, rarity rare. Calcutta mint, Calcutta মিন্টের আপনার এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা এবং ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা, রেয়ারিটি স্কোয়ার। তো যাই হোক, এ ধরনের আপনার স্কোয়ার কন্ডিশনে স্টেনলেস স্টিলের কয়েন বিক্রি হতে চায় না। ইউএনসি কন্ডিশন হলে তখন একটা সামথিং একটা ভ্যালু পাওয়া যায়। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের আপনারা দেখুন এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা এবং ইউএনসি কন্ডিশনে দু হাজার টাকা, রেয়ারিটি রেয়ার। এই দুটো কয়েনই রেয়ার এই পঞ্চাশ পয়সার মধ্যে। এরপরে নেক্সট নয়ডা মিন্ট, নয়ডা মিন্টে দেখুন এটা স্কোয়ার কন্ডিশন আছে পনেরো টাকা এবং তিরিশ টাকা প্রাইস আছে। উনিশশো চুরানব্বই সালে আপনার দুটো দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়।
না চারটে মিন্ট থেকে মিন্টেজ হয় উনিশশো চুরানব্বই, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। যাই হোক, এখানে দেখুন বম্বে এবং এখানে ক্যালকাটা মিন্টটা আমি তুলে ধরছি যেহেতু স্কোয়ার কন্ডিশন আছে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে ইউএনসি কন্ডিশনে দেড়শো টাকা। এরপরে দেখুন নেক্সট, এই চুরানব্বই সালে এখানে দুটো আরও দুটো ইয়ারের আছে, হায়দ্রাবাদ এবং নয়ডা। এটাও হায়দ্রাবাদ স্কোয়ার আছে পনেরো টাকা তিরিশ টাকা। উনিশশো পঁচানব্বই সালে যে কয়েনটা আছে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা চারটে মিনিট থেকে মিন্টেজ হয়, এই প্রাইসটা তুলে ধরলাম। উনিশশো ছিয়ানব্বই সালে যে কয়েনটা মিন্টেজ হয়েছে সেটাও চারটে মিন্টেজ থেকে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। এটা স্কোয়ার আছে হায়দ্রাবাদ পঁচিশ টাকা এবং দেড়শো টাকা বুক প্রাইস আছে। সাতানব্বই সালে যে কয়েনটা আপনার মিন্টেজ হয় এটাও চারটে মিন্টেজ থেকে মিন্টেজ হয়েছে, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। এখানে দেখুন বম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ স্কোয়ার কন্ডিশন আছে, ওই দুটো আমি প্রাইস তুলে ধরছি। এক্সট্রা ফাইন কন্ডিশনে দেড়শো টাকা, ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা, দুটোরই সেম প্রাইস। এরপর উনিশশো আটানব্বই সালের দেখুন বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা চারটে মিন্টেজ থেকে মিন্টেজ হয়। তো এটা আপনার চারটে মিন্টেজেরই খুব সামান্য ভ্যালু পাঁচ টাকা এবং পনেরো টাকা এই কন্ডিশনে আছে। উনিশশো নিরানব্বই উনিশশো নিরানব্বই বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা চারটে মিন্টেজ থেকে এটা চারটেই কমন আছে। এরপর নেক্সট দেখুন দু হাজার সালের দু হাজার সালে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা চারটে মিন্টেজ থেকে মিন্টেজ হয়, চারটেই আপনার কমন আছে। এই প্রাইসটাও আপনাদের সামনে আপনাদের স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরপরে দু হাজার এক সাল বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা চারটে মিন্টেজ থেকে মিন্টেজ হয়। এখানে হায়দ্রাবাদটা মিন্টে স্কোয়ার কন্ডিশন আছে, দশ প্রাইস হচ্ছে দশ টাকা কুড়ি টাকা। যাই হোক, এরপরে দু হাজার দুই সালের যে কয়েনটা আছে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা চারটে মিন্টেজ থেকে মিন্টেজ হয়, চারটেই কমন আছে। নেক্সট দুটো ইয়ার দু হাজার তিন সাল, দেখুন দু হাজার তিন সালে আপনার সিঙ্গেল মিন্ট বম্বে মিন্ট থেকে মিন্টেজ হয়। এটা ভেরি ফাইন কন্ডিশনে দাম আছে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা আর extra fine rarity scarce sorry Bombay mint single mint. দু হাজার সাত সালে লাস্ট ইয়ারে স্টেনলেস স্টিলের এই আপনার কয়েনটা মিন্টেজ হয়, সেক্ষেত্রে দুটো মিন্ট থেকে মিন্টেজ হয় ক্যালকাটা এবং নয়ডা। ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা, রেয়ারিটি স্কেয়ার। আর হচ্ছে নয়ডা মিন্ট দু হাজার সাত সালের ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা, রেয়ারিটি স্কেয়ার। যাই হোক, আপনাদের স্টেনলেস স্টিলের পঞ্চাশ পয়সার এই প্রাইসগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তো নেক্সট ভিডিওতে আপনারা কোন কয়েনের সম্বন্ধে জানতে চান আমাকে কমেন্ট করে লিখে পাঠান। আর আর সাবস্ক্রাইব বন্ধুদের উদ্দেশ্যে আমার শুভকামনা রইল, এবং যারা নতুন ভিডিও দেখছেন তারাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং লাইক শেয়ার করে লাইক করে দিন। আপনার ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না, লাইক বাটনটা প্রেস করুন, সেক্ষেত্রে আমি আরও কমেন্ট করলে এবং লাইক করলে উৎসাহিত হব আপনাদের নেক্সট কোনো কয়েন নিয়ে ভিডিও করার। যাই হোক, আপনারা পরবর্তীতে জানিয়ে দেবেন কোন কয়েনটা নিয়ে আপনারা আলোচনা করতে শুনতে চাচ্ছেন, তো কমেন্ট করে জানান। ওকে, ধন্যবাদ। এখানেই আমি ভিডিও সমাপ্ত করছি। নমস্কার।